গ্রীষ্মের দুপুরে তোমার ওই আশ্চর্য নীরবতা আর হাঁটুতে চিবুক ঠেকিয়ে চুপচাপ বসে থাকা আমাকে উদাসীন করে তোলে। আর বর্ষায় ঝড়ো ঝড়ো আখিপাতে তোমার ওই ঝাপসা হয়ে আসা দৃষ্টি, বৃষ্টির ছাটে তোমার শিউরে ওঠা আমাকে ব্যাকুল করে। আর শরতের নীল আকাশে রাশি রাশি মেঘ, কাশ আর শিউলির রং জড়ানো তোমার উড়ন্ত ওড়নার স্পর্শ পেতে আমার মন চঞ্চল হয়ে ওঠে। কুয়াশা জড়ানো শীতের সকালে তোমার সেই অলসতা, আধো আধো খোলা চোখ দেখে আমি বিস্মিত হয়ে যাই। আর বসন্তে তোমার সেই অপরূপ রূপের সৌন্দর্য, বিচিত্র পোশাক যখন দেখি তখন ভাবি, এই কি সেই তুমি যাকে আমি আগে দেখেছিলাম? নয়ন ফেরাতে পারি না। হ্যাঁ, আমার প্রিয় ছাত্রছাত্রী এবং তার সঙ্গে আমার প্রিয় দর্শক মণ্ডলী, তোমাদেরকে আদর্শ ক্লাসরুমে আর একবার স্বাগত। তোমরা ভাবছো যে তাহলে এটা কি, এটা কি তাহলে কোনো একটা সুন্দরী রূপসীর বর্ণনা? হ্যাঁ, সুন্দরী রূপসীরই বর্ণনা। এই রূপ যদি আমরা দেখতাম তাহলে আমাদের মুখ দিয়ে বেরিয়ে আসতো একটাই শুধু কথা, পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। কিন্তু জীবনানন্দ দাশ তিনি অনায়াসে বললেন, বাংলার রূপ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ আর খুঁজিতে চাই না। বাংলার রূপে তিনি এতটাই মুগ্ধ হয়েছেন যে পৃথিবীর আর কোনো রূপ তার চোখে লাগেনি। অর্থাৎ রূপসী বাংলা কাব্যগ্রন্থ, যেখানে একষট্টিটি কবিতা রয়েছে এবং সেই একষট্টিটি কবিতা জুড়ে কবি দেখিয়েছেন বাংলার অপরূপ রূপের বর্ণনা। বিভিন্ন সময়ে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে কবি বাংলার রূপকে দেখেছেন। আসলে যাকে আমরা দেখি, যার রূপে আমরা মুগ্ধ হয়ে যাই, তাকে বিভিন্নভাবে আবিষ্কার করার চেষ্টা করি, বিভিন্ন দৃষ্টিকোণে দেখার চেষ্টা করি। জীবনানন্দ দাশ বাংলার অপরূপ রূপকে দেখেছেন এবং সুন্দর করে আমাদের এই আবহমান বাঙালির জন্য তুলে ধরেছেন তার রূপসী বাংলা কাব্যগ্রন্থে। হ্যাঁ, সেই রূপসী বাংলা কাব্যগ্রন্থের তোমাদের পাঠ্য কবিতা আকাশে সাতটি তারা, ছয় সংখ্যক কবিতা। এবং এই কবিতাতে আমরা দেখতে পাবো পুরো কবিতার যে প্রথম লাইন মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক দেওয়া, সেই প্রথম লাইনকেই কবিতার নাম হিসাবে ধরে নেওয়া হয়েছে। মূল কাব্যগ্রন্থে আমরা দেখতে পাবো সমস্ত কবিতাগুলো সংখ্যা দ্বারা চিহ্নিত। তাই তোমাদের যে কবিতা, সেই কবিতা হলো ছয় সংখ্যক কবিতা আকাশে সাতটি তারা। আকাশে সাতটি তারা বললেই আমাদের মনের মধ্যে ভেসে আসে সেই সপ্তর্ষি মণ্ডলের কথা। যদি এখানে কবিতার নাম হচ্ছে আকাশে সাতটি তারা, কবি জীবনানন্দ দাশ। আমরা সেই আমাদের পাঠ্য বইয়ের যে ছবি, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। দেখো, এই কবিতায় যাওয়ার আগে আমাদের কতকগুলো গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে। আকাশে সাতটি তারা কবিতা একটি প্রকৃতি বিষয়ক কবিতা। প্রকৃতির যেহেতু রূপবর্ণনা আছে, তাই এই কবিতা হলো একটি প্রকৃতি বিষয়ক কবিতা। এবং এখানে যে বাংলার যে রূপ, সেই বাংলার রূপটা হচ্ছে সান্ধ্যকালীন রূপের বর্ণনা আমরা দেখতে পাবো।
কবিতার গঠনগত দিক দিয়ে যদি আমরা দেখি, এটি একটি হলো সনেট জাতীয় কবিতা। সনেট জাতীয় কবিতা কি? দেখো তার ঠিক নিচেই দেওয়া রয়েছে পয়েন্টে, যার প্রথম আটটি চরণ অর্থাৎ অষ্টক, যেখানে একটি ভাবের উপস্থাপনা থাকে, এবং শেষ ছটি চরণ অর্থাৎ ষষ্ঠক, যেখানে ভাবের পরিণতি ঘটে, যাকে বলে ভোল্টা। এখানে আছে চিত্রকল্প, অর্থাৎ আধুনিক বাংলা সাহিত্যে যদি চিত্রকল্পের জনক হন তিনি হলেন জীবনানন্দ দাশ। অর্থাৎ আমরা কবিতা পড়তে পড়তে বিভিন্ন রকম চিত্রকল্পনাতে ভেসে উঠতে দেখব, যেটা অসাধারণ কিন্তু করতে পারতেন তার কবিতার মাধ্যমে জীবনানন্দ দাশ। আমরা জেনে নিই সেই জীবনানন্দ দাশ সম্পর্কে। দেখো কবি পরিচিতি। জীবনানন্দ দাশের জন্মসাল আঠেরোশো নিরানব্বই এবং মৃত্যু আঠেরোশো চুয়ান্ন। এবং দুঃখের বিষয় এটাই যে রূপসী বাংলা কাব্যগ্রন্থের কবিতা আমরা পড়ছি, সেই কাব্যগ্রন্থ প্রকাশের আগেই কবি মারা যান, অর্থাৎ আঠেরোশো চুয়ান্ন সালে তিনি মারা যান এবং রূপসী বাংলা কাব্যগ্রন্থের প্রকাশকাল আঠেরোশো সাতান্ন। এছাড়াও তার যে বিখ্যাত কাব্যগ্রন্থ ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, সাতটি তারার তিমি, রূপসী বাংলা, তোমাদের পাঠ্য যে কবিতাটি নেওয়া হয়েছে যেখান থেকে বেলা অবেলা, কালবেলা, তার আখ্যান অর্থাৎ গল্পের মধ্যে রয়েছে মাল্যবান, সুতীর্থ, জলপাইহাটি প্রভৃতি। পাঠ্য কবিতাটি তোমাদের রূপসী বাংলা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কবিতার উৎস হলো রূপসী বাংলা এবং সেই রূপসী বাংলা কাব্যগ্রন্থের প্রকাশকাল দেখে নাও তোমরা উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দ এবং এটি ছয় সংখ্যক কবিতা। রূপসী বাংলা কাব্যগ্রন্থের ছয় সংখ্যক কবিতা এটা। আমরা উত্তর পূর্ব আকাশে এই সপ্তর্ষি মণ্ডলকে দেখি এবং এই সপ্তর্ষি মণ্ডল হলো সাতটি তারার সমাহার এবং সেই সাতটি তারার নামও কিন্তু এখানে রয়েছে, দেখে নাও: ক্রতু, পুলহ, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ এবং মরীচি। পুরাণ কথিত অনুসারে এই যে সাতটা তারা আমরা মনে করতাম এনারা হলেন সাতটা ঋষি এবং সেই সাতটা ঋষির নাম অনুসারেই কিন্তু এই সপ্তর্ষি মণ্ডলের নাম এবং সপ্তর্ষি মণ্ডলের যে নাম সেই ঋষির নাম তোমরা দেখতে পাচ্ছ। দেখো কবিতার প্রথম লাইনই হচ্ছে কবিতার নাম আকাশে সাতটি তারা। দেখো এইখান পর্যন্ত হচ্ছে তোমাদের কবিতার নাম আকাশে সাতটি তারা। বুঝতেই পারছো আকাশে সাতটি তারা নিশ্চয়ই একেবারে সন্ধ্যা নেমে আসবে বা সন্ধ্যা নেমেছে, তারা ফুটে উঠেছে, ঠিক সেই রকমই একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এখানে। আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, আমি এই ঘাসে বসে থাকি। অর্থাৎ আমি এখানে কে? এখানে কবি জীবনানন্দ দাশ। কবি জীবনানন্দ দাশ বসে রয়েছেন কোথায়? ঘাসে বসে আছেন। আকাশের দিকে চেয়ে আমাদের কল্পনাটাকে একটু বাড়াতে হবে। দেখো আকাশের দিকে চেয়ে তিনি বসে আছেন এবং আকাশে তিনি দেখতে পাচ্ছেন সাতটি তারা ধীরে ধীরে ফুটে উঠছে। শুধু আকাশের রূপ যেমন তিনি দেখছেন, ঠিক সেই রকম একেবারে দিগন্তে যখন তাকাচ্ছেন তখন তিনি কি দেখতে পাচ্ছেন দেখো, কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে।
অর্থাৎ কবি বসে আছেন ঘাসে, এবং ঘাসে বসে আছেন কোথায়? গঙ্গাসাগরের পাশে কোনো একটা ঘাসে। গঙ্গাসাগরকে যেখানে তিনি দেখতে পাচ্ছেন এবং সেখানে থেকে যখন দিগন্তে তাকিয়েছেন তখন দেখতে পাচ্ছেন দেখো কি, কামরাঙা লাল মেঘ। কামরাঙা আমরা জানি একটা পাঁচ শিরযুক্ত টক জাতীয় ফল, যেটা পেকে গেলে অনেকটাই একেবারে যে গোধূলি বেলায় যে আকাশের রংটা হয়, আকাশে মেঘ থাকলে সেখানে সূর্যের আলো পড়ে যে রংটা হয় সেই রংটা ধারণ করে। কামরাঙা লাল মেঘ, অর্থাৎ কামরাঙা, পাকা কামরাঙার মতো লাল মেঘ কার সঙ্গে তুলনা করেছেন কবি? যেন মৃত মনিয়া। মৃত মনিয়া, মনিয়া অর্থাৎ কি? মনিয়া একটা ছোট্ট পাখি বিশেষ, এবং এই ছোট্ট পাখিটা আমাদের এই বাংলার বুকে দেখা যায় ঠিক ওই গোধূলি বেলার মেঘের মতোই একেবারে লাল টকটকে, এবং সেটা যখন মারা গেছে তার যে গাঢ় রক্ত, সেই গাঢ় রক্তটাও কিন্তু কবি দেখেছেন এবং তার সঙ্গে তুলনা করলেন কামরাঙা লাল মেঘকে। এবং সেই মেঘ দেখো ডুবে গেছে গঙ্গাসাগরের ঢেউয়ে, গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে। এটা কিভাবে সম্ভব? মেঘ গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে যেতে পারে কিভাবে? আমরা দেখবে জলের মধ্যে আকাশ এবং জলের একটা মেলবন্ধন লক্ষ্য করতে পারি কখন? একেবারে বিকেলবেলায়। বিকেলবেলায় যখন একেবারে সূর্য ডুবে গেছে, কিন্তু তার যে ছটা, সেই ছটা কিন্তু মেঘকে রাঙিয়ে দিয়ে গেছে, আকাশকে রাঙিয়ে দিয়ে গেছে। সেই রাঙানো যে অবস্থাটা, সেটা যখন জলে পড়ে তখন যেন মনে হয় যদি আমরা দেখি সেই জলের নিচে যেন মেঘটা রয়েছে। তাই কবি এখানে বলেছেন দেখো মেঘটা কার মতো? কামরাঙা, লাল কামরাঙার মতো, এবং সেটা আবার কার মতো না, মৃত মনিয়ার মতো। এবং সেটা ডুবেছে কোথায়? গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে। ঠিক সেই সময় কবি অনুভব করছেন আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা। অর্থাৎ এই রকম একটা পটভূমিতে বাংলার শান্ত অনুগত নীল সন্ধ্যা এসেছে। এখানে দেখো তিনটে বিশেষণ ব্যবহার হয়েছে, শান্ত, অনুগত এবং নীল সন্ধ্যা। শান্ত কেন বলা হয়েছে আমরা একটু ভালো করে বুঝে নিই। দেখো যখন আমরা সন্ধেবেলার পরিবেশটা, অর্থাৎ বিকেলবেলায় সারা দিনের কাজ কর্ম ব্যস্ততার পরে যখন বিকেলবেলা গড়িয়ে সন্ধেবেলা আসে, তখন যদি আমরা দেখি তাহলে আশেপাশের পরিবেশটা অনেকটা হলেও চুপচাপ হয়ে যায়, নীরব হয়ে যায়। তার জন্য বাংলার সন্ধ্যাকে শান্ত সন্ধ্যা বলা হয়েছে। অনুগত সন্ধ্যা, অনুগত বলে আরেকটা বিশেষণ ব্যবহার হয়েছে, অনুগত। অনুগত যে শব্দটা, অনুগত শব্দের অর্থ যদি আমরা দেখি সেটা হলো বাধ্য। অর্থাৎ এখানে অবাধ্য ছেলে নয়, যাকে ডাকতে হয়, ডেকে হেঁকে বাড়িতে আনতে হয়, সেই রকম নয়। বাংলার সন্ধ্যা একেবারে বাধ্য সন্ধ্যা, সে অনায়াসেই কিন্তু কখন যে চলে আসে টুক করে ঘরের মধ্যে, গোটা বাংলার বুকে, আমরা বুঝতেই পারি না। তাই দেখো দুটো বিশেষণ, একটা হচ্ছে শান্ত, একটা হলো অনুগত।
তৃতীয় বিশেষণ হচ্ছে নীল সন্ধ্যা। নীল সন্ধ্যা রবীন্দ্রনাথের কবিতায় যদি তুমি দেখো, সহজ পাঠে আমরা পড়ে এসেছি, মেঘের রং ঘন নীল, অর্থাৎ মেঘ ধরেছে, সেই ঘন নীল, নীল রঙের যে বিশেষণ, সেই বিশেষণ ব্যবহার করলেন বাংলাকে। কেন না অন্ধকার এখনো পর্যন্ত গাঢ় হয়নি। আমরা জানি যে বাংলা হচ্ছে একেবারে সবুজ শ্যামল যে প্রকৃতি, সেই সবুজ শ্যামল প্রকৃতিতে ঘেরা, তার একটা আভা, সূর্য ডুবে গেছে তার একটা আভা, এবং সন্ধ্যা গাঢ় হয়নি। ঠিক এই মুহূর্তটাকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো সেটা ঠিক একেবারে গভীর অন্ধকার নয়, সেটা হচ্ছে যেন খানিকটা গাঢ় নীল, গাঢ় নীল, অর্থাৎ যে স্কুল ড্রেসে যে ওড়নাটা ব্যবহার করি সেই ওড়নাটার যে রং, সেই ওড়নার রং হচ্ছে গাঢ় নীল, এবং সেই গাঢ় নীল রঙের সন্ধ্যাই যেন বাংলার বুকে চলে এসেছে। একেবারে শান্ত, অনুগত এবং নীল সন্ধ্যা বাংলার বুকে চলে এসেছে। যতটুকু পড়লাম তার কিন্তু ভিডিওগ্রাফি তোমরা এরপরে দেখতে চলেছে, যাতে তোমাদের মনে একটা স্পষ্ট ধারণা হয় এবং একটা ছবির মতো এই কবিতাটা তোমাদের মনের মধ্যে গেঁথে থাকে। চলো দেখা যাক সেই ভিডিওগ্রাফি। দেখো সেই পশ্চিম দিগন্ত, গঙ্গাসাগরের ঢেউ, এবং দেখো দেখে যেন মনে হচ্ছে যেন সেই আকাশ এবং জলের একটা মেলবন্ধন। পুরো ছবি এই সেই মনিয়া, মনিয়া পাখি এবং আকাশে সেই সাতটি তারা, সপ্তর্ষি মণ্ডল। কবিতার লাইনগুলো থেকে দেখো চিত্রটা আনা, যদিও সমস্তটাই নেট কালেকশন, তোমাদের কাছে একটা স্পষ্ট ধারণা আনার জন্যই এটা আমার বানানো একটা চিত্র ভিডিওগ্রাফি। যদি এখন পর্যন্ত কবিতাটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। এই লাইকই কিন্তু আমাকে অনুপ্রেরণা যোগাবে আরও ভবিষ্যতে তোমাদেরকে আরও ভালো ভিডিও উপহার বা ভালো একটা ক্লাস দেওয়ার। চলে যাব আমরা কবিতার পরের অংশে। এই অংশে শুরু হচ্ছে কবিতাটা এখান থেকে। সন্ধ্যা চলে এসছে এবং সেই সন্ধ্যাটাকে কবি কল্পনা করছেন কেশবতী কন্যা যেন আকাশে এসেছেন। সন্ধ্যা ধীরে ধীরে বাংলার বুকে নামছে, কবি অনুভব করছেন সেই রূপসী, সেই রূপসী যেন তার কেশের বিন্যাস নিয়ে আমাদের বাংলার বুকে হাজির হয়েছে। কেশবতী কন্যার যে আবির্ভাব ঘটেছে আকাশের মধ্যে, সেটা কবি অনুভব করছেন। কেশবতী কন্যা যেন সেই তার চুলের বিস্তার ছড়িয়ে দিচ্ছে এবং সেই চুলের বিস্তার যখন চারিদিকে ছড়িয়ে পড়ছে, কবি দেখো তার স্পষ্ট অনুভব করছে, অর্থাৎ কবির যে সূক্ষ্ম অনুভব তার পরিচয় আমরা এখানে দেখতে পাবো। দেখো, আমার চোখের পরে আমার মুখের পরে তার চুল ভাসে। কেশবতী কন্যা তার চুলের বিন্যাস ছড়িয়ে দিচ্ছে গোটা বাংলার বুকে।
কবি যেমন কেশবতী কন্যাকে দেখতে পাচ্ছেন যে আকাশে সে এসছে এবং তার কেশের বিস্তার, কেশের বাহার সুন্দর করে ছড়িয়ে দিচ্ছে, ঠিক সেই রকম কবি অনুভব করতে পারছেন। দৃশ্য দেখা, আবির্ভাব দেখা, তার থেকে কবির অনুভব, তার যে চুলের স্পর্শ, সেই স্পর্শটা যেন কবি সুন্দরভাবে অনুভব করছে। কবির চোখের পরে, কবির মুখের পরে তার চুল ভাসে, ধীরে ধীরে উড়ছে, সেই উড়ন্ত চুল কবি অনুভব করছেন। পৃথিবীর কোনো পথ এই কন্যারে দেখেনি কো। এটা দেখার পর কবির মনে হয়েছে যে এই রকম কোনো একটা দৃশ্য, সান্ধ্যকালীন দৃশ্য পৃথিবীর আর কোনো জায়গা দেখেনি, কোনো পথ দেখেনি, এটা শুধু বাংলার বুকেই সম্ভব। দেখি নাই অত অজস্র চুলের চুমা হিজলে কাঁঠালে জামে ঝরে অবিরত। শুধু নিজের মধ্যে স্পর্শ পেয়েছেন তা নয়, তার সঙ্গে সঙ্গে দেখো তো কবির ভাবনা ছড়িয়ে পড়েছে একেবারে পারিপার্শ্বিক যে প্রকৃতি, সেই পারিপার্শ্বিক প্রকৃতিতে যেন তার ভাবনা ছড়িয়ে পড়েছে। কবির চুলের যে অনুভব, একটা কাঁঠাল গাছ যে চুম্বন করছে তার চুলটা, একটা হিজল গাছ সেই যে চুলের স্পর্শটা পাচ্ছে, জাম গাছ তার চুলের স্পর্শ পাচ্ছে, সেটা অবিরত, অর্থাৎ দিনের পর দিন সময়ের সঙ্গে সঙ্গে অবিরত তার যে স্পর্শ পাচ্ছে সেটা কবি অনুভব করছে। কেশবতী কন্যা, তার থেকে চুলের বিস্তার, কবির চোখে মুখে সেই চুলের ঝরে পড়া চুলের দৃশ্য, এবং সেখান থেকে দেখো বাংলার বুকের সমস্ত যে প্রকৃতি, সেই প্রকৃতিও যে অনুভব করছে, গাছ কিভাবে অনুভব করছে, হিজল কিভাবে অনুভব করছে, কাঁঠাল জাম কিভাবে অনুভব করছে, সেটাও কবি কিন্তু কল্পনাতে তুলে ধরেছেন। দেখো ধীরে ধীরে কিভাবে কবিতার গভীরে তিনি প্রবেশ করছেন। জানি না এই স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসীর চুলের বিন্যাসে, এবং তার সঙ্গে সঙ্গে তার চুলের স্পর্শ তিনি নয়, চুলের স্পর্শ থেকে তার চুলের যে গন্ধ, একটা চুলের যে সুগন্ধ আছে, সেই সুগন্ধকে কবি চুলের বিন্যাসটা যখন তার নাকে চোখে মুখে এসে পড়ছে, বাংলার বুকে ছড়িয়ে পড়ছে, তার সেই রূপসীর চুলের গন্ধটাকেও কিন্তু কবি অনুভব করতে পারছেন। এই যে কটা লাইন, এই কটা লাইনেরই আমরা একটা ভিডিওগ্রাফি, সেই ভিডিওগ্রাফি দেখে নেব। এই সেই কেশবতী কন্যা, এই সেই তার কেশের বিস্তার, এবং দেখো বাংলার দেখো বাংলার গাছে অর্থাৎ প্রকৃতির মধ্যে সে যে বিরাজ করছে তার পরিষ্কার ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখো এই যে এই জায়গায় পরিষ্কার ছবি আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলার যে প্রকৃতি, সেই প্রকৃতির, বাংলার প্রকৃতির মধ্যে তার যে বিস্তার, সেই বিস্তারটাকে সাধারণ একটা আর্টে তুলে ধরা হয়েছে এখানে। দেখো প্রথম যে আটটা চরণ, সেই আটটা চরণের সমাপ্তি, আটটা চরণের সমাপ্তি অর্থাৎ প্রথম যে অষ্টক, সেই ভাবের যে উপস্থাপন, সেই উপস্থাপন খুব সুন্দরভাবে করেছেন কবি। যেমন কল্পনাতে ভেসেছেন, তেমনি আমাদেরকে কল্পনায় ভাসিয়ে দিয়েছেন এই আট লাইনে। এরপর তার পরিণতি দেখো কোথায় গিয়ে পৌঁছায়। চলো দেখি আমরা পরের অংশ। আগের যে লাইন, সেই লাইনের ভাব কিন্তু এখান পর্যন্ত এসে থেমেছে। দেখো পৃথিবীর কোনো পথে এইরকম যে স্নিগ্ধ গন্ধ সেটা যে অনুভব করতে পারে না, চুলের যে স্নিগ্ধ গন্ধ অনুভব করতে পারে না, সেটা কিন্তু এই পংক্তিতে এসছে। যে ভাবটা তিনি উপস্থাপন করেছিলেন তার যে পরিসমাপ্তি, তার যে কনক্লুশন, উপসংহার টানবেন তিনি। নরম ধানের গন্ধ। তোমরা দেখো স্কুল যাওয়ার পথে অনেক ধান জমি দেখবে এবং সেখানে যদি নরম ধান, অর্থাৎ একেবারে কচি গজিয়ে ওঠা যে ধান, বিকেলবেলায় সন্ধেবেলায় তুমি যদি ধান জমির পাশে থাকো তাহলে তুমি পরিষ্কার অনুভব করতে পারবে সেই নরম ধানের একটা সুমিষ্ট গন্ধ। কবি অনুভব করছেন, দেখো বসে আছেন গঙ্গাসাগরের তীরে, কিন্তু অনুভবটা কোথায় ধীরে ধীরে পৌঁছাচ্ছে। কলমির ঘ্রাণ, জল কলমি, কলমির দলে সারাদিন কলমির যে ঘ্রাণ, সেই কলমির ঘ্রাণটা তিনি অনুভব করছেন। হাঁসের পালক, স্বর, পুকুরের জল, চাঁদা সরপুঁটিদের মৃদু ঘ্রাণ। কী সব গন্ধগুলো আমরা কখনো ভাবতেই পারি না যে এগুলোর থেকে গন্ধ বের হয়। কলমির দলে তার যে মৃদু ঘ্রাণ, সেই মৃদু ঘ্রাণ কবি অনুভব করেছেন। হাঁসের পালক, স্বর, হাঁসের পালক, যেখানে হাঁস দেখবে হয়তো পুকুর পাড়ে দাঁড়িয়ে থাকে, সে হাঁসের পালক হয়তো দু একটা পড়ে আছে, তার মধ্যে একটা যে গন্ধ, সেই গন্ধটা কবি অনুভব করেছেন। সর গাছ, আমরা বাংলার বুকে প্রচুর সরঝোপ দেখতে পাবো, সেখানে যদি আমরা এই সন্ধেবেলায় কোনো মতে পাশে দাঁড়িয়ে থাকি তারও একটা সুমিষ্ট ঘ্রাণ অনুভব করব। এছাড়াও কিসের ঘ্রাণ? পুকুরের জল, সারাদিনে মানুষ চান করেছে, জলের বাতাসের ঢেউয়ে দুলেছে, মাছ খেলা করেছে, অনেক হাঁস টাস চড়েছে, সেই পুকুরের জলের যে একটা সন্ধেবেলায় যে ঘ্রাণ, সেই ঘ্রাণটা কবি অনুভব করেছেন। চাঁদা সরপুঁটিদের মৃদু ঘ্রাণ। চাঁদা এবং সরপুঁটি দুই ধরনের মাছ, বাংলার বিখ্যাত একটা চুনো মাছ বলে থাকি আমরা, বা ছোট মাছ বলে থাকি। সেই ছোট মাছগুলো, তাদের শুধু মাছগুলোকে দেখেননি, মাছগুলোকে দেখেননি, এখানে দেখো কলমির ঘ্রাণ, কলমি শাককে দেখেননি, হাঁসকে, হাঁসের পালককে দেখেননি, সরকে দেখেননি, পুকুরের জলকে দেখেননি, চাঁদা সরপুঁটিদেরকে দেখেননি। সেগুলো দেখার পরে তাদের থেকে উঠে আসা যে মৃদু ঘ্রাণ, সেটাকে কবি অনুভব করেছেন। প্রকৃতির অনুষঙ্গে যে প্রাণী তাদেরকে যেমন অনুভব করেছেন, ঠিক সেই রকম আমাদের যে এই মানব জাতি, অর্থাৎ বাংলার বুকে যে মানুষ, বাংলার বুকে যে জনজীবন, সেই জনজীবন শুধু দু একটা দৃশ্যে আমরা খুব সুন্দরভাবে দেখে নেবো। দেখো ঘাসে বসে বসে কবি অনুভব করছে কিশোরীর চাল ধোয়া ভিজে হাত। কবি অনুভব করছেন, দেখবে গ্রামে, পল্লী গ্রামে বাবা মা হয়তো কাজে গিয়েছিল, সে কাজ থেকে এসেছে, তার যে ছোট্ট একটা মেয়ে, কিশোরী মেয়ে, তা বাবা মা খাবে বলে ভাত চাপিয়েছে। এরপরে যখন চাল দেবে, দেখবে চালটাকে অনেকক্ষণ ধরে ভালো করে ধুতে হয়, কচলে কচলে ধুতে হয়, চালটা পরিষ্কার হয়ে যায়। যখন সেই কিশোরী আস্তে আস্তে করে তার সেই ফুটন্ত জলে, ফুটন্ত হাঁড়িতে চাল দিয়েছে, তার যে হাতটা ভিজে হয়ে গেছে এবং তার হাতটা ভিজে হয়েছে এই পর্যন্ত আমরা বুঝতে পারছি, কিন্তু সেই ভিজে হাত, শীতকান হাত, তার যে হাতের ঠান্ডাটা, সেই ঠান্ডাটা কবি অনুভব করছেন। তার মানে বুঝতে পারছো কবি কল্পনাতে কিভাবে গভীর থেকে গভীরে পৌঁছে যাচ্ছেন। তিন লাইন যে বুঝলাম, সেই তিন লাইনের যে ভিডিওগ্রাফি আবার তোমাদের জন্য রইল, তোমরা দেখে একবার মনের মধ্যে স্পষ্ট ধারণা করে নাও। দেখো কি অসাধারণ এই দৃশ্য। সেই অসাধারণ দৃশ্যের মধ্যেখানে আমরা বাংলায় আছি, আমরা এইভাবে অনুভব করতেই পারিনি। শুধু কিশোরীর চাল ধোয়া ভিজে হাত দেখেই তিনি ক্ষান্ত হননি। দেখো কিশোরী চাল দিচ্ছে, সে চাল দেওয়ার পরে তার যে হাতের যে ঠান্ডা, সেই ঠান্ডাটা কবি অনুভব করছেন। এবং দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি কিশোরের পায়ে কিশোরের পায়ে দোলা মুথা ঘাস। দেখবে পল্লী বাংলার বুকে ছোট্ট ছোট্ট ছেলেরা, ছোট্ট ছোট্ট বাচ্চারা কিন্তু বিকেলবেলায় খেলে বেড়ায় মাঠে ঘাটে, এবং সেখান থেকে যখন ছুটে আসে, আমরা এক ধরনের দেখবে যখন আমরা খেলাসন খেলতাম, সেই খেলাসন খেলায় পেঁয়াজ হিসাবে ব্যবহার করতাম এই গাছটাকে। এটা আসলে হচ্ছে মুথা ঘাস, এটা একটা উগ্র গন্ধ এর থেকে বের হয়। বাংলার জনজীবনকে একটা কিশোরী এবং কিশোরকে দিয়ে কিভাবে তিনি অ্যাটাচ করলেন এই কবিতায়। কিশোর ছুটে আসছে, এটা তো আমরা দেখেই থাকি, কিন্তু কিশোর যে পায়ে মাড়িয়ে দিয়েছে মুথা ঘাস থেকে উঠে আসা যে উগ্র গন্ধ, ঝাঁঝালো গন্ধ, সেই ঝাঁঝালো গন্ধটা কবি অনুভব করছেন এবং আমাদেরকেও তিনি সেই অনুভব দিতে চেয়েছেন। এর পরের লাইন হচ্ছে দেখো, লাল লাল বটফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা। কবি দেখেছেন বাংলার বুকে এই সন্ধেবেলায় বট গাছে তার যে ফল, সেই লাল রঙের ফল কিন্তু বট গাছে ধরেছে এবং সেই বট গাছ থেকে সেগুলো পড়ে গেছে। পড়ে যাওয়ার পর বট গাছের নিচে যখন পড়েছে সেগুলোকে আমরা দেখবে অনেকেই অনেককেই দেখেছি কিন্তু সেগুলো মাড়িয়ে দিতে, এবং বট গাছের ফলের সেই দুঃখটাকে তিনি কিন্তু অনুভব করেছেন। দেখো বট গাছের ফল তার গাছের সঙ্গে চির সম্পর্ক ছিন্ন করেছে সে, আর বট গাছের সঙ্গে সে কোনো মতেই সম্পর্ক রাখতে পারবে না, ফলে তার যে বেদনা এবং নিচে পড়ে তার যে অবস্থা, দুরবস্থা, তার যে গন্ধ, সেই ক্লান্ত নীরবতা, অর্থাৎ একটা দীর্ঘ সময় কাটিয়েছে, বট গাছের সঙ্গে। বট গাছের সঙ্গে দীর্ঘ সময় কাটানোর পর সে যেন ক্লান্ত হয়ে গেছে, বট গাছের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে, বট গাছের তলায় ক্লান্ত নীরবভাবে পড়ে আছে। তার সেই ব্যথিত গন্ধের যে অনুভব, সেই অনুভবও কিন্তু কবি অনুভব করেন কোথায়? এক জায়গায় বসে, গঙ্গাসাগরের পাশে বসে কবি অনুভব করছেন। এবং এরই মাঝে বাংলার প্রাণ। এই এত সব দৃশ্যকে অসাধারণভাবে তুললেন এবং তারপরে এই বাংলার প্রাণ, অর্থাৎ আমরা যে এই বাংলাতে বসবাস করছি সে বাংলার প্রাণকে তিনি অ্যাটাচ করে দিলেন। এরই মাঝে বাংলার প্রাণ, আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, আমি টের পাই। কবি এত সব সূক্ষ্ম সূক্ষ্ম অনুভব গভীর থেকে গভীরে গিয়ে আমাদেরকে ভাবিত করলেন, আমাদের ভাবনাকে অন্য খাতে প্রবাহিত করলেন। আমরাও যেন কবির সঙ্গে হয়ে উঠলাম প্রকৃতিপ্রেমী। এই হলো তোমাদের কবিতা। এখানেই কবিতার ছ লাইন শেষ এবং ষষ্ঠকের পরিণতি এবং কবিতার উপসংহার। কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম যে সমস্ত দৃশ্য তোমাদের মনে যাতে স্পষ্ট ধারণা নেয় তার জন্য এই অংশের যে ভিডিওগ্রাফি, সেই ভিডিওগ্রাফি তোমরা দেখে নাও, যাতে আমরা এই বাংলা প্রকৃতির কোলে যে বাংলা, সেই বাংলার মাঝে যে আমাদের জনজীবন, সেই জনজীবনকে স্পষ্ট অনুভব করতে পারি। চলো দেখে নাও সেই ভিডিওগ্রাফি। এই দেখো সেই ভিডিওগ্রাফি, কিশোরদের চলে আসা এবং মুথা ঘাস, লাল লাল বটফল, তাদের ঝরে পড়া নিচে, এবং এরই মাঝে বাংলার প্রাণ দেখতে পাচ্ছ। বাংলার বুকে তার যে প্রাণ অর্থাৎ জনজীবন, সেই জনজীবনকে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি এই ভিডিওগ্রাফি।